খাদ্য অধিদপ্তরের প্রথম ধাপের পঁচিশটি ক্যাটাগরির পদের মধ্যে চোদ্দোটি ক্যাটাগরির পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে নয়ই আগস্ট। বাকি এগারোটি পদ বা এগারোটি ক্যাটাগরি পদের পরীক্ষা যেগুলো সাধারণ, সে পরীক্ষাগুলো হয়তোবা খুব দ্রুত হয়ে যাবে, আগস্টের মধ্যে না হলেও সেপ্টেম্বরের হয়তোবা প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে হয়ে যাবে। তো যদিও প্রথম ধাপের পরীক্ষাগুলো সরাসরি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু খাদ্য অধিদপ্তরের বাকি পরীক্ষাগুলোতে খুব সম্ভবত এমসিকিউ বা বাছাই পরীক্ষা হতে যাচ্ছে। কারণ শুধুমাত্র খাদ্য অধিদপ্তরের সহকারী খাদ্য পরিদর্শক এবং উপসহকারী খাদ্য পরিদর্শক পদে প্রার্থীর সংখ্যা প্রায় দশ লাখের বেশি। তো এই বিষয়ে আপনাদের আরও কিছু প্রশ্ন আছে, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, জেলা না বিভাগে, এমসিকিউ নিয়ে যেটা বললাম সেই সেগুলো নিয়ে আমরা আমাদের আরেকটি বিস্তারিত ভিডিও আসছে, আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তবে আজকে আমরা আলোচনা করব যে কোনো পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ মডেল টেস্ট। ইতিমধ্যে আপনারা প্রস্তুতি নিচ্ছেন, আমাদের এই মডেল টেস্টের মাধ্যমে আপনারা আপনাদের প্রস্তুতিকে সানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম বিসিএস। তো আমরা মূলত যে মডেল টেস্টটি, সেই মডেল টেস্টটি হচ্ছে বাকি এগারোটি পদের জন্য। তো আমরা মডেল টেস্টে বাছাই করেছি এমন প্রশ্নগুলো যে প্রশ্নগুলো বিগত বছর বারবার এসেছে বা এই পরীক্ষায়ও আসার সম্ভাবনা আছে সেগুলো। পূর্ণমান একশো, মোট প্রশ্ন একশো, প্রতিটি প্রশ্নের মান এক, পরীক্ষার ধরন বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ, প্রস্তাবিত সময় আশি মিনিট বা নব্বই মিনিট। কোনো কোনো পরীক্ষা এক ঘন্টা বিশ মিনিটও হয়েছে, কোনো কোনো পরীক্ষা এক ঘন্টা তিরিশ মিনিটও হয়েছে। তো ধরে নিলাম আমরা এক ঘন্টা বিশ মিনিট। ভুল উত্তরের জন্য নম্বর কর্তন, প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা হবে। এই বিষয়টি আগের পরীক্ষাগুলোতে ছিল না, জাস্ট আমি আপনাদেরকে কনসার্নের জন্য এটুকু দিয়ে দিলাম। পরীক্ষার মান বন্টন, মডেল টেস্টটিতে আমরা বাংলা পঁচিশ, ইংলিশে পঁচিশ, গণিত পঁচিশ, সাধারণ জ্ঞান পনেরো, সাধারণ বিজ্ঞান পাঁচ, তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি পাঁচ, সর্বমোট একশো মার্কের। তো আজকের এই মডেল টেস্টটিতে আমরা আলোচনা করব, আমরা ধাপে ধাপে আলোচনা করব। আজকের এই মডেল টেস্টটিতে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ ইংরেজি এবং গণিত পার্ট। আসুন, আচ্ছা আসুন, তো এইখানে আমরা ইংলিশ প্রশ্নে চলে আসি। আমাদের পঁচিশটি প্রশ্ন। প্রথম প্রশ্নটিতে হচ্ছে he has been ইল। তো আপনারা জানেন এটা হচ্ছে past perfect tense. Past perfect টেন্সে যদি পয়েন্ট অফ টাইম থাকে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের কথা যদি বলা থাকে, তাহলে সেক্ষেত্রে এইখানে সিন্স হবে। তো আমরা এইখানে সিন্স লিখব। আর যদি ডিউরেশন দু ঘন্টা, তিন ঘন্টা, এক মাস, দু মাস ব্যাপী যদি হয়, তাহলে সেখানে আমরা লিখব ফর। আমরা পরেরটিতে চলে আসি। পরেরটিতে বলছে the man died from over eating. যদি ওভার ইটিং হয় তাহলে সেইখানে হবে ফ্রম, এখানে হবে ফ্রম। আর যদি দেশের জন্য মারা যায় তাহলে ফর, আর যদি রোগে মারা যায় তাহলে হবে অফ। এগুলো একটু দেখে নেবেন যে কোনো ভালো বই থেকে, এখান থেকে অনেক সময় প্রশ্ন আসে।
পরের প্রশ্নটিতে যাই। I am looking forward, আপনারা এটা হয়তো আপনাদের জানা আছে, জানা না থাকলে এখন একটু জেনে নেন বা এবং এটা মাথায় রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। With a view to, look forward to ইত্যাদি পরে টু থাকা সত্ত্বেও ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে আমাদের এখানে হবে টু সি ইং, টু আছে, তারপরে ভার্বের সাথে কি যুক্ত হবে? ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আমরা পরের প্রশ্নটিতে চলে আসি। পরের প্রশ্নটিতে বলছে which one is the correct spelling. Correct spelling খুব গুরুত্বপূর্ণ, আপনারা এই কারেক্ট স্পেলিংগুলো যে কোনো ভালো বই থেকে দেখে নেবেন, অথবা আমাদের যে বইটি আপনাদের কাছে আছে, আমি সে বইটি নিয়ে পরে কথা বলবো, সেই বই থেকে আপনারা যে কোশ্চেনগুলো আমাদের দেওয়া আছে সেটা যদি ভালোভাবে প্রিপারেশন নেন, আমি বিশ্বাস করি যে আপনাদের কমন পড়বে। তো অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশন মানে হচ্ছে আবাসন। তো অ্যাকোমোডেশন বানানটা A double C O double M O D A T I O N, accommodation. আমরা পরের সেন্টেন্সটিতে আসি। Which is the correct spelled word. আমরা যেটা বলেছি যে স্পেলিং পরীক্ষায় বারবার দেয়, শুধু এই পরীক্ষা না, যে কোনো পরীক্ষায় দেয়। তো স্পেলিংয়ের এইখানে যে বানানটা আছে, যেমন leisure, cigarette, coffee, lieutenant, colonel, corps, depot, millennium, cholera, এই বানানগুলো খুব কমন এবং বারবার পরীক্ষা দেয়। তা লেজার বানানটা হচ্ছে L E I S U R E, আমি মনে রাখি লেইশিওর হিসেবে, আমি মনে রাখি লেইশিওর হিসেবে আমি এটাকে মনে রাখি। এরকম আরেকটি বানান আছে অ্যাসাসিনেশন, এটা একটু দেখে নেবেন একত্রিশ number. Which is the correct antonym of the honorary. Honorary means হচ্ছে অবৈত অবৈতনিক, অর্থাৎ যিনি কাজ করেন কিন্তু বেতন নেন না বা যাকে বেতন দেওয়া হয় না। তো অনারারির বিপরীত শব্দ হবে স্যালারিড বা যাকে বেতন দেওয়া হয়, বৈতনিক। আমরা পরের প্রশ্নটিতে চলে এসে the antonym for recalcitrant is. Recalcitrant মানে হচ্ছে যে উগ্র, যে মানে না বা যে আদেশ নির্দেশ আদেশ নির্দেশ মানে না। তো এর অ্যান্টোনাইম হচ্ছে কমপ্লিয়েন্ট, অর্থাৎ যে আদেশ নিষেধ এগুলো মানে। আমরা পরের প্রশ্নটিতে চলে যাই। আমাদের পরের প্রশ্নটিতে বলছে the synonym of the magnificent. Magnificent মানে হচ্ছে চিত্তাকর্ষক, আকর্ষণীয়। এর সিনোনাইম হচ্ছে স্প্লেন্ডিড, বিউটিফুল বা আকর্ষণীয়। আমরা পরের সব পরের প্রশ্নটিতে যাই। আমাদের পরের প্রশ্নটিতে বলছে what is the synonym of the inception. Inception মানে হচ্ছে আরম্ভ বা শুরু। ইনসেপশন মানে হচ্ছে আরম্ভ বা শুরু। তো তাহলে এখান থেকে আমরা অরিজিনটাকে এর সিনোনিম হিসেবে ধরে নিতে পারি। পরের প্রশ্নটিতে আসি আমরা, a bolt from the blue means, a bolt from the blue means হচ্ছে বিনা মেঘে বজ্রপাত, অর্থাৎ নীল আকাশ থেকে বিপদ বা বজ্র নেমে আসা। এটা হচ্ছে অ্যান আনএক্সপেক্টেড ক্লামিটি, আকস্মিক দুর্যোগ। বারবার পরীক্ষায় এসেছে। হ্যাঁ, পরেরটিতে আমরা আসি, what is the meaning of the idiom a snake in the grass? লুকানো বিপদ, সাপে মানে ঘাসের মধ্যে যেরকম সাপ খাপটি মেরে থাকে ঠিক সেরকমটা। তাহলে এটা হবে কি এ সিক্রেট অ্যানিমি, অর্থাৎ লুকায়িত শত্রু বা হিডেন অ্যানিমি। পরেরটাতে আসি আমরা। হ্যাঁ, পরেরটিতে বলেছে আমাদেরকে to meet trouble halfway means, মানে অর্ধেক গিয়ে সমস্যার সম্মুখীন হওয়া, পাজলড হয়ে যাওয়া, পাজলড হয়ে যাওয়া বা দ্বিধাগ্রস্ত হয়ে যাওয়া, টু বি পাজলড বা দ্বিধাগ্রস্ত। আমরা পরের প্রশ্নটিতে আসি। পরের প্রশ্নটিতে বলছে the passive form who taught you English. আমরা জানি হু দিয়ে যখন শুরু হবে তখন আমাদের বাই হুম দিয়ে শুরু করতে হবে। আমাদের তিনটায় বাই হুম আছে। আচ্ছা, সি নাম্বার এমনিতে বাদ হয়ে যাবে, তো আমরা by whom, by whom, by হোমের পরে দেখেন এইখানে যেহেতু ইউ আছে, এই ইউটা এখন হয়ে যাবে সাবজেক্ট হয়ে যাবে। তাহলে বাই হুম you আমরা পেলাম ইউটা, আর যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে অক্সিলারি ভার্ব যেটা আসবে সেটা আমাদের সাবজেক্টের পূর্বে আসবে, আর ইউর সাথে ভার্ব হবে এগ্রিমেন্টের জন্য ভার্ব হবে ওয়্যার, কারণ ইউ সর্বদাই প্লুরাল সেন্স। তাহলে আমাদের এটা হবে কি by whom were you taught English. আমরা পরের বাক্যটিতে, পরের সেন্টেন্সটিতে আসি। Change the voice, I know him, একদম very common, he is known to me, he is known to me. এখানে নোনের পরে একটি টু আসবে প্যাসিভ ফর্মে, বাই বসানো যাবে না, এটার পরে টু আসবে। পরেরটিতে এসে আমরা the verb form of the word ability, সামর্থ্য, অ্যাবিলিটির এটা হচ্ছে এনাবেল করা, সামর্থ্যবান করা বা সমর্থ করা, এনাবেল। পরেরটাতে এসে আমরা পরেরটাতে বলছে which one is the verb, নিচের কোনটি ভার্ব। আমরা যদি দেখি পপুলেশন, জনসংখ্যা, পপুলার জনপ্রিয়, প্রথমটি অর্থাৎ পপুলেশন নাউন, পপুলার হচ্ছে adjective, popularly adverb sense, populate জনবহুল করা বা জনাকীর্ণ করা। আর একটা জিনিস মনে রাখবেন আপনারা যে আপনারা সাফিক্স এবং প্রিফিক্সের মধ্যে গিয়ে আপনারা এই যে সাফিক্সটা পাবেন, এট সাফিক্সটা সাধারণত ভার্বের জন্য, অর্থাৎ যদি কোনো বাক্যের শেষে সরি কোনো শব্দের শেষে এট থাকে সেটা সাধারণত ভার্ব হয়। পরের বাক্যটিতে যে he said I am fine, তাহলে এটাকে আমরা প্লুরাল ইনডাইরেক্ট স্পিচ করব। ইনডাইরেক্ট স্পিচ করতে গেলে he said that হবে, আমরা জানি ইনডাইরেক্ট স্পিচে, এবং আই এর বদলে হবে কি হি, যেহেতু ফার্স্ট পারসন আছে সেটা হবে ফার্স্ট পারসন রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে অনুসরণ করবে, তাহলে হি হবে আই, এবং যেহেতু এখানে সেইড পাস্ট ফর্মে আছে, এম করসপন্ডেন্ট টেন্স হিসেবে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে তাহলে সেটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে হবে I was fine. আমরা দেখি কোনটার সাথে আছে, সরি মানে আই তো হিকে অনুসরণ করবে, তাহলে হি ওয়াজ ফাইন কোনটার সাথে আছে, he said that he was fine. দেখছেন প্রথমটা ইজ এর জন্য ভুল, দ্বিতীয়টা এম এর জন্য ভুল, চার নম্বরটা ইজের জন্য ভুল। আমরা পরের বাক্যটিতে যাই। Choose the correct sentence, which is the which sentence is correct. দেখেন এটা এখানে কম্পারেটিভ সেন্টেন্সের কথা বলা আছে, অ্যাডজেক্টিভের degree he is better than, যেহেতু বেটার বলে দিয়েছে এবং দেন বলে দিয়েছে তাহলে এটা হবে কম্পারেটিভ। তো কম্পারেটিভ হলে সে দুজনের মধ্যে তুলনা করবে, এনি বয় সবার সাথে তুলনা করে ফেলছে, এটা হবে না। পরেরটাতে আসি, he is better than any other boy. হ্যাঁ, এনি আদার বয় এখানে একজনকে অর্থাৎ অন্য যে কোনো অন্য যে কোনো অন্য যে কোনো বালকের সাথে তুলনা করা হয়েছে, এটা কম্পারেটিভ সেন্সে আছে, তাহলে বি নাম্বার সঠিক উত্তর। আমরা বাকিগুলো একটু চেক করে আসি। He is better than any boys হবে না, সুপার সুপারলেটিভ ফর্মে চলে আসছে। He is better than other boys superlative ফর্মে চলে আসছে, তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হলো বি। আমরা পরের সেন্টেন্সটিতে যে a person who writes about his own life, তাহলে এটাকে কি বলবো, রাইটস অ্যান। তাহলে একজন ব্যক্তি যখন তার নিজের জীবনী সম্পর্কে লিখে লিখে তখন তাকে বলা হয় কি বায়োগ্রাফি। কারো জীবনী সম্পর্কে লিখলে সেটাকে বলা হয় বায়োগ্রাফি, গ্রাফি পিএইচ ওয়াই। আর যদি নিজের সম্পর্কে লিখে তাহলে এখানে অটো চলে আসে। অটো মানে হচ্ছে এই ক্ষেত্রে নিজের জীবনী বুঝাবে, আর অটোর আরেকটা শব্দ হচ্ছে যেগুলো নিজে চলে। তো নিজে যেহেতু নিজেরটা লিখছে এই কারণে এটা হয়ে গেছে কি, এটা হয়ে গেছে অটো। এটাকে বলবো আমরা অটোবায়োগ্রাফি। এর বাংলা অর্থ হলো আত্মজীবনী।
আমরা পরের সেন্টেন্সটিতে যাই, মানে পরের কোশ্চেনটিতে যাই। Light is to dark as cold is to, এই এটি হচ্ছে একটি অ্যানালজি এবং এই অ্যানালজিটা হচ্ছে বৈপরীত্য analogy. Light is to dark, তো লাইট যদি ডার্ক হয় তো লাইট হচ্ছে ডার্ক, এই অ্যানালজিটা হচ্ছে বিপরীত অ্যানালজি বা ইনভার্স অ্যানালজি। তাহলে কোল্ড is to কী হবে? কোল্ডের বিপরীতটা হবে হট। কোল্ডের বিপরীতটা হবে কি? কোল্ডের বিপরীতটা হবে হট। পরের সেন্টেন্সটাতে এসে he is devoid, এটাকে একদম মুখস্থ অপশন টপশন একবার একটু চোখ বুলাবেন, এটা একদম মুখস্থ রাখতে হবে। He is devoid of common sense, say common sense বিবর্জিত মানুষ, আমাদের সমাজে যেটা আমরা একটু বেশি দেখি। আমরা পরেরটিতে যাই। এ পিলগ্রিম, পিলগ্রিম মানে হচ্ছে তীর্থযাত্রী, যারা তীর্থে যায়। যেমন আমাদের পবিত্র ইসলাম ধর্মে পবিত্র হজ পালনের উদ্দেশ্যে যান যারা, তাদেরকে আমরা তীর্থযাত্রী বলতে পারি। একই রকমভাবে হিন্দু ধর্মে অনেকে কাশী বা অন্যান্য দূর দূরান্তের মন্দিরে যায়, তখন তাদেরকে আমরা তীর্থযাত্রী বলি। তো a pilgrim is a person who undertakes a journey to, তাহলে বুঝতেই পারতেছেন হলি প্লেস, হলি প্লেস। আমরা পরের সেন্টেন্সটিতে যাই। পরের সেন্টেন্সটি হচ্ছে চুজ the correct sentence. আমি এখানে একটু বলে রাখি, এইখানে সিনারিওর কথা বলা হয়েছে, তো সিনারি এটা হচ্ছে আনকাউন্টেবল, যেহেতু এটা আনকাউন্টেবল তাহলে এটা সবসময় সিঙ্গুলার সেন্সে থাকবে এবং এর সাথে যে ভার্বটা এগ্রি করবে সেই ভার্বটি সিঙ্গুলার ফর্মে থাকবে। তাহলে এখন দেখেন সিনারি অফ কক্সবাজার আর দিয়ে দিয়েছে, তার মানে এটা ভুল। The scenery, সিনারিকে প্লুরাল করে ফেলেছে, তাহলে এইটাও ভুল। The scenery of Cox's Bazar is, হ্যাঁ ঠিক আছে, এটা এগ্রি করেছে, তাহলে এটা সঠিক। পরেরটাতে কি করছে আর, এটা ভুল, তাহলে আমাদের সঠিক উত্তর হবে সি। আমরা পরের সেন্টেন্সটিতে যাই, বারবার সেন্টেন্স বলতেছি মানে শব্দটিতে যাই। A the word lunatic is related to, lunatic related to moon, এটা একটা ল্যাটিন শব্দ, লুনাটিক ল্যাটিন শব্দ লুনাটিকাস থেকে এসেছে। আর লুনাটিকের আরেকটা মিনিং আছে পাগলাটে, ঠিক আছে, কিন্তু যখন রিলেটেড টু বলবে তখন এটা চাঁদের সাথে সম্পর্কিত হবে। আমরা পরের প্রশ্নটিতে যাই, he said to me may you be happy, এটি হচ্ছে একটি অপটেটিভ সেন্টেন্স। তো অপটেটিভ সেন্টেন্স যেহেতু, সেহেতু মেয়ের বদলে হয়ে যাবে prayed. He prayed that I, he prayed that I might be happy, ঠিক আছে। আপনার সেইড হবে না আর টোল্ড হবে না, যেহেতু অপটেটিভ, উইশড হবে না, এটা হবে প্রেড।
পরেরটাতে আসি আমরা। তো যাই হোক, আমরা এরকম ধারাবাহিক মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, আর যদি মডেল টেস্ট সম্পর্কে আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং মডেল টেস্টগুলোর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। সময় খুব বেশি নেই, প্রস্তুতি নিতে থাকুন। আর একটা জরুরি বার্তা, যেটা আপনারা স্ক্যামের শিকার হবেন না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক বেশি স্ক্যামাররা এই তিরিশ টাকা মানে sorry eighty percent, ninety percent, seventy percent common পাওয়ানোর নিশ্চয়তা দিচ্ছে। এ ধরনের স্ক্যামের শিকার হবেন না, বরঞ্চ আপনাদের কাছে যে বই আছে ভালো যে কোনো প্রকাশনার একটি বই আপনারা নিতে পারেন। এই বইটি নিয়ে আপনারা প্র্যাকটিস করুন। আর এর ফাঁকে যদি আপনারা মনে করেন যে আপনারা একদম রিয়েল টাইপের পরীক্ষায় বারবার আসে এমন প্রশ্ন দিয়ে আপনারা মডেল টেস্ট দেবেন, সেক্ষেত্রে আমাদের বইটি আপনারা নিতে পারেন। বইটি আমি আগেও দেখিয়েছি, আবার একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের সেই বইটি এবং আমরা এইখানে দেখেন মোট চার হাজার সাতশো পঞ্চাশটি কোশ্চেন এবং আমরা এইখানে যে কোশ্চেনগুলোকে ভাগ করে দিয়েছি এবং এই কোশ্চেনগুলো একদম রিয়েল পরীক্ষায় এসেছে বারবার, এরকম কোশ্চেন থেকে বাছাই করা। এবং আমরা যে মডেল টেস্ট আপনাদেরকে সলভ করিয়েছি, আপনারা চাইলে এই যে দেখুন সেই একই ধরনের প্রশ্নগুলো এইখানে আছে। আমরা যেহেতু আজকে ইংলিশ করিয়েছি, ইংলিশের প্রশ্নগুলো আছে এইখানে সেট আকারে। তো আপনারা এই বইটি নিলে আপনাদের সুবিধা হবে কি, আপনারা যদি এখান থেকে মডেল টেস্ট বা নিজেদেরকে যাচাই করতে চান সেটাও করতে পারবেন, আর যদি প্রস্তুতি আরেকটুকু শানিত করতে চান সেটাও করতে পারবেন। এই যে দেখুন আপনাদের যে ম্যাথগুলো আমি করিয়েছি সেই ম্যাথগুলো এইখান থেকে নেওয়া বা এই জায়গা থেকে ম্যাথগুলো মানে ঠিক ওই টাইপের ম্যাথ, যেমন এই যে আমরা একটা অসমতা করিয়েছি। তো আমাদের কাছে এই মুহূর্তে খুব বেশি বই নেই এবং আমরা আগেও বলেছিলাম যে আমরা পরীক্ষা কাছাকাছি চলে আসলে বই দেব না। তো অল্প কিছু বই আছে, যারা নিতে চান, অল্প, খুব অল্প, প্রায় মানে সংখ্যাটা বললাম না, সংখ্যাটা বললে আপনারা বলবেন যে আপনারা আপনাদের ডিমান্ড বাড়ানোর জন্য বলছেন, বিষয়টা এমনটা না। কারণ আমরা ওই মানে স্ক্যাম করার জন্য অন্তত আমি নেমে পড়ি নেই। আমার দৃঢ় বিশ্বাস যে এই বই থেকে কমন পড়বে, কিন্তু আমি চাই যে আপনারা বইটা নিয়ে পড়ুন। একদম শেষ সময়ে নিলে বইটা পড়তে পারবেন না, তখন আফসোস করবে। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।